সোশ্যাল মিডিয়ায় উত্তাল গেরুয়া পোশাক পরে এক ব্যক্তি, যার পিছনের গঠন অনেকটাই পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের মতো।
বিজেপির
এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে, এটা কি সেই দিলীপ ঘোষের ছবি নাকি এটা এআই দিয়ে বানানো হয়েছে? আবার কেউ কেউ দাবি করছেন যে এটা রাজনৈতিক চক্রান্তর শিকার হয়েছেন দিলীপবাবু। আজকের আমরা এই ভিডিওতে জানব যে এই ভিডিওটা আসলেই রিয়েল নাকি ফেক, আর যদি রিয়েল হয়ে থাকে এটা কি পরিকল্পনা মাফিক বানানো হয়েছে? আমরা বিস্তারিত জানবো, তার আগে আমার চ্যানেলের লিগ্যাল ডিসক্লেমারটা আপনারা একটু দেখে নেবেন। নমস্কার, আমি অর্জুন মণ্ডল, আপনারা দেখছেন APB plus YouTube channel. আজকের এই ভিডিওর মাধ্যমে একটা ভাইরাল ভিডিও দেখাবো, আর সেই ভাইরাল ভিডিও নিয়ে যত তর্ক বিতর্ক, আসলেই এই ভাইরাল ভিডিওটা কি ফেক নাকি রিয়েল? ভিডিওতে একজন মাঝবয়সী ব্যক্তি এবং একজন মহিলার ঘনিষ্ঠ মুহূর্ত প্রকাশ পেয়েছে। সেই ব্যক্তির পরনে গেরুয়া জামা, অনেকটাই পশ্চিমবঙ্গের রাজ্যের প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের মতো।
বিজেপির।
আর এই ভিডিওটার ক্যাপশনে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার থেকে শুরু করে সংবাদ মাধ্যম লিখেছেন যে ঘোষবাবুর কেলোর কীর্তি। এখন এই ঘোষবাবু কে সেটা নিয়ে যত জল্পনা, তো আজকের এই জল্পনার পর্দা ফাঁস হয়ে যাবে এই ভিডিওতে। তবে সেই ভাইরাল ভিডিও সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধ্যান ধারণা দিতে পারি, কিন্তু এই যে ভিডিও, অর্থাৎ এই ভাইরাল ভিডিওর সত্যতা APB plus YouTube channel যাচাই করেনি। তবুও আপনাদেরকে কিছুটা ধ্যান ধারণা দিই, কারণ এই যে ভিডিওটা যে ব্যক্তিকে দেখানো হচ্ছে ঘোষবাবু, সেই ঘোষবাবু আদৌ কি দিলীপ ঘোষ এখনো কিন্তু প্রমাণিত নয়। অতএব সেটাকে প্রমাণ করার জন্য কি করা দরকার? এখন তিনি এ বিষয়ে কি বলছেন প্রথমে তার মন্তব্যটা শুনে নিই, তারপরে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনায় ফিরে আসছি।
ভিডিও ছাড়া হয়েছে এবং আমার নাম যুক্ত করা হয়েছে, তো আমি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছি। যারা এটা দেখেন, সাইবার ক্রাইমের যিনি সর্বোচ্চ অফিসার, তাকে আমি চিঠি লিখেছি, তদন্ত হোক, সত্য সামনে আসুক এবং যারা এই ধরনের অপকর্ম করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক। তো এটা সরকারের কাজ হওয়া উচিত, নাহলে আরো আগে দেখবো আমরা।
মানে রাজ্যে কি মানে নোংরার রাজনীতি এভাবেই?
রাজনীতি নোংরাই হয় সব, কে আরো নোংরা করছে এটা এখানকার পুলিশ প্রশাসন বাকিদের দেখা উচিত, নাহলে যে কোনো লোকের নামে যে কেউ যা কিছু বলে দেবে, একটা ভিডিও শুট করে চালিয়ে দেবে কারোর নামে। তো এই ধরনের অপকৃতি যাতে বন্ধ হয় সেজন্য পুলিশকে সিরিয়াস হওয়া উচিত।
নোংরামি হবে, কত নিচে নামতে পারবে। পশ্চিমবাংলার রাজনীতিকে বারবার কলুষিত করার চেষ্টা হচ্ছে। আমরা যারা সাধারণ কর্মী হিসেবে সাধারণ মানুষের সঙ্গে থাকি, আর্থিকভাবে আমাকে কেউ বদনাম করতে পারেনি। অন্যান্য অনেকবার কমপ্লেন আনা হয়েছে, আমি তার জবাব দিয়েছি। এই লড়াইটাও আমার ব্যক্তিগত লড়াই, আমি পার্টির মধ্যে ইনভলভ করিনি। এই লড়াইটা আমি লড়ছি। আমি জানি না রাজনীতি কত নিচে নামবে, সেই জন্য এই চক্রান্তের যে রহস্য সেটা উদ্ঘাটিত হওয়া উচিত।
তাহলে তার বক্তব্য একদম পরিষ্কার যে এই বিষয় নিয়ে তিনি কিন্তু বসে নেই, তিনি উচ্চ পদস্থ আধিকারিকদেরকে চিঠি করেছেন যাতে এই বিষয়টা পুঙ্খানুপুঙ্খভাবে সঠিক তদন্ত করে প্রকৃত যিনি অপরাধী সেই অপরাধীকে প্রকাশ্যে আনতে হবে। এবং কিছু কিছু মহলে তিনি দাবিও করেছিলেন যে এটা একটা রাজনৈতিক চক্রান্ত হতে পারে, যেহেতু দু হাজার ছাব্বিশ সালে বিধানসভার নির্বাচন, তার আগে যাতে তাকে নাস্তানাবুদ করা যায় সেই একটা পরিকল্পনা কেউ বা কারা বা কোনো একটা রাজনৈতিক দল তার বিরুদ্ধে চক্রান্ত চালিয়ে যাচ্ছে। কোনো কোনো দল বলছেন এই হচ্ছে বিজেপির চরিত্র, আবার কোনো কোনো রাজনৈতিক দলের নেতারা বলছেন যে সাধু সাজা ব্যক্তিদের নোংরা রূপ প্রকাশ পাচ্ছে। আবার তারই দলের কিছু নেতা মন্ত্রীরাও কিন্তু মুখ ঘুরিয়ে নিচ্ছেন, কারণ এই সন্দেহটা কিন্তু তার উপরে থেকেই যাচ্ছে। অতএব তাকে সঠিক প্রমাণ করার জন্য সঠিক পদক্ষেপ নিতে হবে এবং তিনি পরিষ্কার বলেছেন সেটাই তিনি আগামী দিনে করতে চলেছেন বা করবেন। তাহলে এখন প্রশ্ন হলো, বিচার না করেই বিচারের গণরায় দেওয়া শুরু হয়ে গেছে। এখন যদি এই ভিডিওটাকে সত্য কিংবা মিথ্যা প্রমাণ করার জন্য সুপ্রিম কোর্টে যায়, তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কার করে দিতে পারে যে এটার জন্য উচ্চমানের প্রযুক্তি দ্বারা এটাকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তাহলে উচ্চমানের পরীক্ষা নিরীক্ষা করার পরে নিশ্চিত হবে যে এটা আসল ভিডিও নাকি ফেক ভিডিও। আরেকটা প্রশ্ন কিন্তু খুবই ঘোরাফেরা করছে, ধরে নেওয়া যাক এটা আসল ভিডিও, কোনো ফেক নয়। এটুকু পরিষ্কার দেখা যাচ্ছে যে ওখানে কিন্তু কোনো রকম সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল না, ওটা মোবাইল ফোন দিয়ে ক্যামেরা তোলা হয়েছে, তার জন্য অস্পষ্ট বোঝা যাচ্ছে ছবি। কিন্তু এই যে মোবাইল ফোন দিয়ে ছবি তোলা, এটা পরিকল্পিত হতে পারে না। আজকের যে ঘোষবাবুর বিরুদ্ধে যারা দাগিয়ে দিচ্ছে, আদৌ কি এটা ঘোষবাবু নাকি ঘোষবাবুকে সাজানো হয়েছে ওই রকম একটা চরিত্রওয়ালা মানুষকে দিয়ে?
এটাই কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে যাচ্ছে। আপনারা কি মনে করেন যে এটা আসলেই কি ঘোষবাবুর চিত্র, নাকি ঘোষবাবুর মতোই কাউকে সাজিয়ে ঘোষবাবুর রেপুটেশনটা নষ্ট করার চেষ্টা করা হচ্ছে, যাতে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তাদেরকে হেনস্থার শিকার হতে হয়, হেয় হতে হয়, সেই জন্য এই ধরনের একটা চক্রান্ত কেউ বা কারা চালিয়ে যাচ্ছে? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের ছিল এই পর্যন্ত ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং সুন্দর আঙুল দিয়ে একটা লাইক করবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই চ্যানেলটা শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের আওয়াজ এই চ্যানেলের মাধ্যমে তোলা হবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।